এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে এবার থ্রি পিস পরে লাইভে এসে এবার সুখবর দিলেন, যা শুনে শাকিব খানও চমকে উঠছেন। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়েও অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে থ্রি পিস পরে এবার লাইভে এসে সুখবর দেওয়াতে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাস। সুখবর দিয়েছেন এবার অপু বিশ্বাস মেকআপ ও লিপস্টিক ও অন্যান্য ধরনের মেকআপ করানোর জন্য সেগুলো দিয়ে এবার কথা বলেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার লাইভে এসে থ্রি পিস পরনের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে থ্রি পিস পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।